বাসন্তী পুজো এবং রামনবমী উপলক্ষে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতে ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র মনমতপুর প্রণব মন্দিরে শুরু হলো 7 দিনের শ্রী শ্রী প্রণব মহামিলন মেলা। পয়লা বৈশাখ থেকে শুরু হওয়া এই মেলায় তুলে ধরা হয়েছে নানা আধ্যাত্মিক বিষয় স্টল। মেলা শেষ হচ্ছে শুক্রবার বাসন্তী পুজো বিসর্জনের পরের দিন। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের 129তম আবির্ভাব বর্ষকে পাথেয় করে মহাষষ্ঠীর দিনে 129 জন মায়েরা 129টি শঙ্খধ্বনি করে বাসন্তী দেবীর আমন্ত্রণ এবং অধিবাস করেন। স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দিরের 129 জন ছাত্রছাত্রী তার বাবা মাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। 129 জন মায়ের হাতে শ্রী শ্রী চণ্ডী বই তুলে দেওয়া হয়। 129 জন কুমারী মেয়েরা ভগবান শ্রীরামের পুজো করেন এবং 129টি দম্পতিকে স্বামী প্রণবানন্দ আত্মবন্ধন সেবা সম্মান প্রদান করা হয়। এছাড়াও সারা এলাকার মানুষকে একসঙ্গে নিয়ে বিভিন্ন দিনে সান্ধ্যকালীন বিনোদনমূলক যাত্রা, বাউল, ছৌ নৃত্য, বিচিত্রানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। স্থানীয় প্রশাসন থেকে বহু বিশিষ্ট মানুষের সমাগম হয় এই মেলা উপলক্ষে। এই মেলা সারা জেলা জুড়ে মানুষের মন ছুঁয়ে যায়। Bureau report, Channel 10।